ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি ও স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবিতে বিক্ষোভ ও কুশপুতুল দাহ করা হয়েছে। সোমবার বিকেলে টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে নারী ও শিশু যৌন নিপীড়ন বিরোধী মঞ্চ এই কর্মসূচি পালন করে। এতে বক্তব্য রাখেন জেলা ছাত্র ফেডারেশনের সভাপতি ফাতেমা রহমান বিথি, জেলা ছাত্র ফেডারেশনের প্রচার সম্পাদক তাওহিদা স্বপ্নীল, দপ্তর সম্পাদক প্রেমা সরকার প্রমুখ। এ সময় আন্দোলনকারীরা নারীদের নিরাপত্তা ও ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিভিন্ন স্লোগান দিতে থাকেন।
এই জুলাই অভ্যুত্থানের যে নারী, যে শিশু, যে মা, তাদের রক্ত, তাদের ঘাম, এই ঘামের পরিবর্তে আজকের এই জুলাই, যে জুলাইয়ের পরিবর্তে আজকে তিনি ক্ষমতায় বসে আছেন, সেই মা, সেই বোন, সেই শিশুকে তিনি নিরাপত্তা দিতে ব্যর্থ।
বক্তারা বলেন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর আমরা এমন bangladesh চাইনি যে bangladesh এর নারীরা বাড়ি, সমাজ ও দেশে নিরাপদ নয়। আমরা বিভিন্ন সময় ইভটিজিং ও হয়রানির শিকার হচ্ছি। দেশে দিন দিন ধর্ষণ বেড়েই চলেছে। এই দায়ভার স্বরাষ্ট্র উপদেষ্টা এড়াতে পারেন না। আমরা তার দ্রুত পদত্যাগ দাবি করছি।
Enjoy the life, চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।